নমস্কার সকলকে, আমি মঞ্জুশ্রী, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো চলো সুপ্রভাত জানিয়ে আজকের দিনটি শুরু করি। দেখতে থাকো আজকে আমার দিনটি কেমনভাবে কাটাই। মা ট্রেনিংয়ে গেছে, বাড়িতে আছি আমি আর পাপা। তাই একটু ঘরটা গুছিয়ে নিই, তারপর রান্নার কাজ শুরু করব। পাপা বাজারে গেছিলো, মনে হয় মাছ নিয়ে এসেছে। এই যে রুই মাছ এনেছে দেখছি, রুই মাছ, আর এদিকে রয়েছে এনেছে ফুলকপি। তাহলে আজকে ফুলকপি দিয়েই মাছের ঝোল রান্না করব। তো চলো তোমাদের সাথেও আজকে আমি কিভাবে ফুলকপি দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল রান্না করি সেটাও শেয়ার করে দেখাবো। এবারে প্রথমে মাছটাকে আমি বেছে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। 6 পিস মাছ হয়েছে, আরামসে দুজনের হয়ে যাবে আজকে। এদিকে আমার মাছ ধোয়া হয়ে গেছে। মাছের আঁশ মোটামুটি ছাড়ানোই ছিল, বাজার থেকে ছাড়িয়ে এনেছিল। শুধু এই কাঁধার উপরে যেগুলো থাকে না, সেগুলোকে ওরা ছাড়াতে পারে না, মানে ওই চামচ দিয়ে বা ছাড়াই তো, ওই জন্য এগুলো বাড়ি এসে একটু করে নিতে হয়। ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। ভালো করে মাছগুলোর সাথে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাছের সাথে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। একটুখানি মসুরের ডাল সিদ্ধ করতে দেবো। জোরটাকে বাড়িয়ে দিই, জলটা ফুটে আসলে আমি ডালগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতন মসুরের ডাল, এটাকে ধুয়ে ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। এটুকু হলেই হয়ে যাবে আমাদের। আচ্ছা, তোমরা কে কে ডাল ধোয়া চাল ধোয়া জলগুলো ফেলে দাও আর কে কে গাছে দিয়ে দাও একটু কমেন্ট করে আমাকে জানিও। আমি কিন্তু যেদিনই রান্না করি সেদিনই চাল ধোয়া ডাল ধোয়া এই সমস্ত জলগুলোকে আমি রেখে দিয়ে গাছের গোড়ায় দিয়ে আসি। আচ্ছা, এর মধ্যে রেখে দিচ্ছি। একেবারে চালটা ধুয়ে দিয়ে জলের পরিমাণটা যখন একটু বেশি হবে তখন একবারে গিয়ে গাছের গোড়ায় দিয়ে আসবো। মা বলে চাল ডাল যখনই দিবি তখন দুই ধোয়া করে দিতে, তাই আমি চাল ডাল ইত্যাদি একবার না করে দুইবার করে ধুয়ে তারপরে দিই।
এদিকে জলে ফুট আসা শুরু হয়ে গেছে, আমি এবার ডালগুলোকে দিয়ে দেবো। দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো থেতো করা রসুন। রসুন দিলে শুনেছি যে ইউরিক অ্যাসিডের অনেকের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেড়ে যায়, রসুনটা দিয়ে দিলে পরে সেই পরিমাণটাকে ব্যালেন্স করে নেয়। তাই মসুরের ডালে আমরা রসুন দিয়েই খাই। তবে অনেকেই আছেন যারা ভেজিটেরিয়ান, তারা হচ্ছে মসুরের ডালটাকে অ্যাভয়েড করাটাই বেশি ভালো। অবশ্য অল্প পরিমাণে খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ে না, যারা অতিরিক্ত পরিমাণে খায় তাদের ক্ষেত্রেই এরকম হয়। যে উপর যে ফেনাটা এসছে এই ফেনাটাকে আমি ফেলে দেবো। সিদ্ধ হতে থাক, আমি লো ফ্লেমে ঢেকে দিয়ে রেখে দিই। এবার এটাকে এই গ্যাসটাতে ট্রান্সফার করব আর এইটাতে আমি মাছটা ভেজে নেব। এদিকে মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। তেলটা গরম হতে থাক, তারপর একে একে মাছগুলোকে ছাড়বো। ধোয়া উঠে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। এদিকে মাছ ভাজা হতে থাক, এবারে আমি এদিকে ফুলকপি আর আলু এগুলোকে কেটে নেব। প্রথমে আমি আলুটাকে কেটে নেব। এদিকে মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এবারে আমি এটাকে উঠিয়ে নেব। আলু কপি দুটোই কাটা হয়ে গেছে, এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। থাক বাবা তোরা এখানে। দেখো মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে আমি একে একে এগুলোকে তুলে নেব। ভাজা হতে থাক।
একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। মাছ দেওয়ার সাথে সাথেই সামান্য একটুখানি পর যদি মাছগুলোকে এভাবে উল্টে নাও, তাহলে দুটো পিঠই তো গরম তেলের সংস্পর্শে চলে আসছে। এভাবে করলে পরে মাছগুলো একটার সাথে একটা লেগে যাওয়ার আর কোনো ভয় থাকে না। জোর দিয়ে দিই, মাছগুলো ভাজা হতে। মাছটাকে উল্টে দিয়েছি এবার। আর এদিকে দেখে নিই ডালটা সিদ্ধ হলো কিনা। ভাই ভাই ফোকাস নেই। বাহ, এখানে ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। মাঝখানে আমি মাছের মশলাটাকে রেডি করে নিয়েছিলাম, ওটার ক্যাপচার করা হয়নি। এর মধ্যে বলে দিচ্ছি কী কী দিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা, জিরে, গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এই দিয়ে পেস্ট করে নিয়েছি। ডাল হয়ে গেছে, এবারে ডালটাকে নামিয়ে নেব। আর হাঁড়িটা চাপিয়ে দিলাম। এদিকে মাছের ঝোল হতে হতে এদিকে ভাতটাও হয়ে যাবে। মাছ ভাজা ওইদিকে হয়ে গেছে, বাহ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও নামিয়ে নেবো। মাছ ভাজা নামানো হয়ে গেছে। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলোকে আগে ভেজে নেবো, তারপরে ফুলকপিগুলোকেও ভাজবো। লবণ হলুদ মাখানো আলুগুলোকে তেলের উপর ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে সুন্দর করে আগে ভেজে নেবো, তারপর আলু তুলে একবারে ফোড়ন দিয়ে ফুলকপিটাকে দিয়ে দেবো। মাছটা না পাকা মাছ ছিল, মনে হচ্ছে কিছুটা তেল বেরিয়েছে। দেওয়ার সময় কিন্তু আমি এতটা তেলও দিইনি, মাছ থেকে তেল বেরিয়েছে অনেকটা পরিমাণে। আলু ভাজা হোক, ততক্ষণ আমি চালটাকে ধুয়ে দিয়ে দিব। চাল ধোয়ার জলটাও এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটাকেও তো ধোয়া দিতে হবে, একবার ধুয়ে নিই। এদিকে আলু ভাজাও প্রায় হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে দিই।
ঢেকে রেখে দেবো, আর কিছু করতে হবে না। একেবারে 15 মিনিট পর একবার উঠে দেখবো যে ভাতটা হয়েছে নাকি। আলু ভাজা এদিকে হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেবো। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আলুগুলোকে সব নামিয়ে নিয়েছি। অনেকটা তেল বেঁচে গেছে, আমি না এতটা তেলে ফুলকপিগুলোকে ভাজবো না। ফুলকপি যত তেলেই দেওয়া হোক না কেন সব তেল চুষে নেয়। তেল আমি এখান থেকে তুলে রেখে দেবো, দিয়ে একেবারে ফোড়ন দিয়ে ফুলকপিগুলোকে ভাজা শুরু করে দেবো। অনেকটাই কমিয়ে নিয়েছি, এটুকু তেল থাক, বেশি কম হয়ে গেলে পরও ফুলকপিগুলোতে একটা কাঁচা কাঁচা গন্ধ পড়ে। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই যে ফুলকপিগুলোকে পুরো তেলের উপর দিয়ে দেবো এবার। এদিকে ফুলকপি ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। এবার আমি এই জলটা গাছের গোড়ায় দিয়ে আসি। সবাই কালো, এখানে দিয়ে দেবো। হ্যাঁ, এখানে কিন্তু আমার অনেকগুলো গাছ আছে। এই যে কুমড়ো গাছ, এটা কালমেঘের গাছ, ঠিক আছে, আম গাছ, আর এই দেখো দেখতে পাচ্ছ ধুতরা ফুলের গাছ। একটুখানি জায়গা হলে কি হবে, এখানে অনেক রকমের গাছ আছে। দেখি কতটা কি হলো, তো প্রায় হয়ে গেছে মনে হচ্ছে। উল্টে দিলাম, কপিও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে ফাঁকা করে মাঝখানে যে মশলাটা করে রেখেছি ওই মশলাটাকে আমি দিয়ে দেবো। এখানটায় মশলাটা দিয়ে দেবো। ও আরেকটা জিনিস এতে দেওয়ার হয়েছে, অল্প একটু চার মগজ দিয়েছিলাম। তো মশলা ধোয়ার জল দিয়ে দেবো। আমি যত শর্টকাট রান্না করা যায় সেভাবে করি, সেটাও কিন্তু টেস্ট হয়। ফাঁকিবাজি বুদ্ধি শিখতে হলে আমার কাছ থেকে শিখতে হবে। মশলার সাথে ফুলকপিটাকে মিশিয়ে নিই।
ফুলকপি কিন্তু গলে যায়নি, দেখেছো, আস্তে আস্তে সব রয়েছে। এবারে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু ফুলকপির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো, ভালোভাবে কষিয়ে নেবো আর কি। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। একটু কালার আনার জন্য উপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিশিয়ে নেবো। দেখো মশলার সাথে কপি আলু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু বেশি করেই দেবো, যেহেতু আমি পাতলা ঝোল করব। ফুট চলে আসলে তারপর উপর থেকে মাছগুলোকে ছেড়ে দেবো। মনে হচ্ছে হয়ে গেছে, দাও একটু উঠিয়ে দেখে নিই। ভাত হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব। ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে ঝোলটাও আস্তে আস্তে ফুটতে থাক। এখানে কয়েকটা বাসন জমে গেছে, এ কটাকে ধুয়ে নিই। দেখো খুব সুন্দর করে ঝোলটা ফুটে গেছে। এবারে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। ঝোলে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবারে সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেবো। ডাল সম্বারে দেবো বলে এখানে একটি পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। মাছের ঝোল একদম রেডি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। ফুলকপি আলু দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল একদম রেডি। ডাল সম্বারে দেবো, দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে তেল। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। হালকা একটু নেড়ে চেড়ে নেবো। এর উপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। আমি কিন্তু একদম অল্প তেলে ডালটাকে সম্বারা দিচ্ছি। দেবো কেটে রাখা পেঁয়াজ।
তোমরা হয়তো অনেকেই বলবে এত কম তেলে পেঁয়াজ ভাজবে কি করে, দেখতে থাকো কি করে ভাজি। এই দেখো, কোনো দিক থেকে কি বোঝা যাচ্ছে যে অল্প তেলে ভাজা হচ্ছে? তবে কি হয় বলো তো, তেল অল্প দিলে না এই যে নিচে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাছাড়া যে টেস্ট অন্যরকম হবে এরকম কোনো ব্যাপার নেই। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে, ভেজে নিচ্ছি আর কি। আর অল্প তেলে ভাজলে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সবসময় লো ফ্লেমে রান্না করতে হবে, জোর দিলে কিন্তু পুড়ে যাবে, নাই নিচে খুব বেশি পরিমাণে লেগে যাবে। দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, এবারে আমি ডালটাকে ঢেলে দেবো। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল। ডাল ফুটে উঠেছে, এবার অফ করে দেব। রান্না আমার প্রায় কমপ্লিট। এবারে পুরো রান্নাঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। হয়ে গেছে, ডাল অফ করে দিয়েছি, এবারে নামিয়ে নেব। এবারে ঝটপট করে রান্নাঘরটা ক্লিন করে নেব। আচ্ছা, পুরো ক্লিন করা হয়ে গেছে।
এই র্যাঙ্কিং আপডেট সাকসেসফুল দেখাচ্ছে।
হ্যাঁ, সাকসেসফুল দেখালো।
দিয়ে দিয়ে এটা কি প্লেস আর ছাতা ফ্যান চলে।
স্নান করে চলে এসেছি। এই যে গাছ থেকে কটা ফুল তুললাম, এগুলো আমার গাছের ফুল, যা পড়ে গেল। এবারে পুজো করে নেব। চলো এবার পুজো করে নিই। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, এবারে চা বানাবো। বানাবো এখন লাল চা। আদা নিয়েছি, আদাটাকে কুড়ে দেবো। হয়ে গেছে চা, এবার অফ করে দেবো, দিয়ে ছেঁকে নেবো।
সন্ধ্যা দিয়ে চা বিস্কুট খেয়ে এবারে এসেছি ঠাকুমার বাড়িতে ঠাকুমার সাথে একটু দেখা করতে। অবিলা ওঠো, হাঁটবা এখন?
কি
ওঠো ওঠো ওঠো।
খারাপ নেই।
ই বিলাকে এক হাতেই তুলে দিয়েছি। আসো আসো, এই তো
খুব চিন্তা।
আমি কিন্তু একদম সেই দিয়েছি, শুধু আলগোছ এই করে আসবো।
হাবি পাগলির মতন লাগছে।
ডেটল আনা আছে?
হ্যাঁ, এনেছি।
হ্যাঁ, ওই জামা কাপড় দেবো আবার ডেটল।
ডেটল এনে দিয়েছি। বেলুরানি বিশ্বাস, দেখো হাঁটার ভাব। তো ভালোই হাঁটছে আজকে তাও। লাঠিটাকে ভর দাও, লাঠি তো তুমি ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে যাচ্ছ। এবার ঘোরো,
আমি ধরে তুমি লাঠি ঘরটা একা একা ঘোরো।
লাঠিতে ভর দাও, লাঠিতে ভর দাও। হ্যাঁ আসো। হ্যাঁ আমার মা? না, মা আসেনি এখনো।
না, আসেনি এখনো।
ও মামুনি প্রতিদিন যাচ্ছে।
ট্রেনিং চলছে না।
খুলে এখানে নাই।
আর লাঠিতে ভর দিতে বলেছি। হাঁটা হয়ে গেছে, এবার বসো।
চলো চলো, হ্যাঁ, এবার ঘোরো, এবার ঘোরো তুমি, এবার ঘোরো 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 ঘোরো।
এই তো
আটটু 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 সরে বসো। এই লেফট।
সেগুলো পড়তে চলে আসায় তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হলো। এই যে এই পেনটি ক্লে দিয়ে বানিয়েছে একজন। পড়াশোনা হচ্ছে এটা? হ্যাঁ দে পড়া দে অনুষ্কা, দে তোজো দে। ঘড়িতে এখন বাজছে এই যে 10টা বাজতে 5 মিনিট বাকি। এখন বাচ্চাদেরকে ছুটি দিলাম, এরপর ডিনার করে শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।